নমস্কার, আর লাভের cooking চ্যানেল থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, এখানে পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। আজকে পমফ্রেট মাছের একটা নতুন রেসিপি করব, এটা সম্পূর্ণ নিজস্ব স্টাইলে করার চেষ্টা করব। দেখো কীভাবে আমি করি। প্রথমে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি, সামান্য সর্ষের তেলও মাখিয়ে দিয়েছিলাম। এবার মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা দেখো, একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাস এবার আমি সাদা তেল দিয়ে এই রেসিপিটা করবো। এবার সাদা তেল দিয়েছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। গরম হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। আপনারা একসঙ্গে ভাজতে পারেন বা আলাদা ভাজতে পারেন। তা দেখো, আমি মাছগুলোকে একসঙ্গে দিয়ে দিচ্ছি যাতে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। উল্টে দিচ্ছি মাছগুলোকে। খুব তাড়াতাড়ি রান্নাটা করা যায়। এমনিতে মানুষের হাতে এখন সময় খুব কম, সেজন্য ঝটপট যাতে রান্না করা যায় সেরকম রেসিপি করার চেষ্টা করি আমি। আমরা প্রত্যেকে কিছু না কিছু কাজ তো সবাই করতে হয়। মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। খুব ডিপ ফ্রাই হবে না, একটু শ্যালো ফ্রাই করে ভেজে নিলেই হয়ে যাবে। বন্ধুরা দেখো, মাছগুলো আমার মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। এবার সব মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, মাছ ভাজার পরে যা তেল ছিল তাতে সামান্য তেল দিয়েছি। এবার পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো, পেঁয়াজটা এখানে অনেকটা ভাজা হয়ে এসেছে। এবার আদা পেছনে আদা আর রসুনের পেস্ট ছিল সেটা দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি এটা বড় চামচে এক চামচই দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজ আদা রসুনের পেস্টটাকে ভালো করে ভাজতে হবে।
বন্ধুরা, এখানটায় আদা রসুন পেঁয়াজ ভালোভাবে মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে এই মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখো সামান্য হলুদ দিচ্ছি, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এবার লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে মশলাগুলোকে আবার আদা রসুন পেঁয়াজের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো, এবার সামান্য সয়া সস দিচ্ছি অল্প পরিমাণ, আর টমেটো সস দেবো এক চামচ পরিমাণ। এবার এইগুলোকে ভালোভাবে কষিয়ে নেব একসঙ্গে। তা বাড়ি বাড়িতে আগে বানিয়ে খেয়েছি বন্ধুরা, খুব ভালো লেগেছিলো, সেই জন্য এটা আবার নতুন করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা বন্ধুরা, আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধুরা শেয়ার করো বন্ধু বান্ধবের সঙ্গে এই রেসিপিটা। তো দেখো এখানে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এতে সামান্য পরিমাণে আমি জল দেবো, খুব বেশি জল দেবো না। এবার জল দিয়ে দিচ্ছি। দেখো এবার সামান্য জল দেবো যাতে মাছগুলো দিয়ে দেওয়া যায়, ব্যাস। অল্প পরিমাণ জল দিলাম। এবার ফুটলে মাছগুলোকে দিয়ে দেবো। এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমরা সবাই জানি বন্ধুরা, পমফ্রেট মাছ খেতে খুবই ভালো লাগে, খুব সুস্বাদু। কিন্তু আমার ছোটো মেয়ে খায় না পমফ্রেট মাছ, ও নদীর কোনো মাছই খায় না। মাছগুলোকে উল্টে পাল্টে দেবো যাতে সিদ্ধ হয়ে যায়।
বন্ধুরা অবশ্যই বাড়িতে এইভাবে যে ট্রাই করো, দেখবে তোমাদের ভালো লাগবে রেসিপিটা। দেখো বন্ধুরা, এবার ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানটায় আমার মোটামুটি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর দু মিনিটের মধ্যেই আমি রান্নাটাকে শেষ করব। গ্যাসটাকে অফ করে দেবো। বন্ধুরা অফ করে দিচ্ছি, এখানটা আমার হয়ে গেছে রেসিপিটা। দেখো বন্ধুরা, আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তা বন্ধুরা তোমাদের একটা কথা বলি, যে ব্যাকগ্রাউন্ডে তো অনেক আওয়াজ হচ্ছে, কিছু মনে করো না, কারণ আমাদের বাড়ির কাজ হচ্ছে বলে আওয়াজগুলো হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমার সামনে চলে আসবো। ধন্যবাদ।